কালিহাতীতে মানসিক ভারসাম্যহীন তরুণী নিখোঁজ, পরিবারের আহাজারি, এলাকাবাসীর তৎপরতা। সৈয়দ মহসীন হাবীব সবুজ, টাঙ্গাইল জেলা প্রতিনিধি। টাঙ্গাইলের কালিহাতী উপজেলার নাগবাড়ি ইউনিয়নের বল্লা গড়বাড়ি গ্রামের এক তরুণী সনজিতা সাহা দুই শূন্য নিখোঁজ রয়েছেন। মানসিক ভারসাম্যহীন এই তরুণী গত এক ছয় মার্চ রবিবার বিকেল থেকে নিখোঁজ, পরিবারের সদস্যরা তার খোঁজে হন্যে হয়ে ঘুরছেন। মাইকিং ও তল্লাশি অভিযান। নিখোঁজ হওয়ার পরপরই তার সন্ধানে কালিহাতী উপজেলার চারান, আউলিয়াবাগ, কালিহাতী বাসস্ট্যান্ড, বাগুটিয়া, বাংড়া, শোলাকুরা, এলেঙ্গা বাসস্ট্যান্ড, বল্লা রোড, ভবানীপুর, ইছাপুরসহ বিভিন্ন এলাকায় মাইকিং করা হয়। তবে এখনও তার সন্ধান পাওয়া যায়নি। একদিনের জন্য আশ্রয়, তারপর ফের নিখোঁজ। সংবাদ সূত্রে জানা গেছে, পার্কে গড়পাড়া এলাকায় এক ইউপি সদস্য (মেম্বার) মেয়েটিকে পেয়ে নিজের বাড়িতে আশ্রয় দেন। সেখানে একদিন রাখার পর মেয়েটির পরিচয় নিশ্চিতের চেষ্টা করা হয়। সে তার নিজের নাম ও বাবার নাম বলতে পারলেও ঠিকানা বলতে পারেনি। পরে যোগাযোগের কোনো উপায় না থাকায় একসময় সে স্থান ত্যাগ করে আবার নিখোঁজ হয়ে যায়। পরিবারের আহাজারি, এলাকাবাসীর সহযোগিতা কামনা। সনজিতার বাবা-মা দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন। মেয়ের সন্ধানে এলাকাবাসীও ব্যাপক তৎপরতা চালিয়ে যাচ্ছে। তার বাবার কান্না আর আকুতি এলাকার বাতাস ভারী করে তুলেছে। সনজিতার সন্ধান পেলে যোগাযোগ করুন বিশ্বনাথ সাহা। মোবাইল শূন্য এক সাত এক পাঁচ তিন শূন্য চার তিন তিন ছয়। পরিবার ও এলাকাবাসীর পক্ষ থেকে সকলের সহযোগিতা কামনা করা হয়েছে। কেউ যদি মেয়েটির সন্ধান পান, অনুগ্রহ করে দ্রুত পরিবারের সাথে যোগাযোগ করুন। একটি ছোট তথ্য হয়তো ফিরিয়ে দিতে পারে এক অসহায় বাবার ভালোবাসার মেয়েকে।
সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলাধীন কালিহাতী ইউনিটের জাতীয় সাংবাদিক সংস্থার অফিসে। এখানে একটি নিখোঁজ কন্যার কান্নায় বাতাস ভারী হয়ে আসছে। সেই নিখোঁজ কন্যার পিতার নিকট আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি। এখানে পাশে বসা আছেন জাতীয় সাংবাদিক সংস্থা কালিহাতী ইউনিটের সাধারণ সম্পাদক বিপ্লব সরকার, কন্যার বাবা ও কন্যার চাচা। কন্যার বাবা কথা বলতে কান্নায় ভেঙে পড়েন, যা বাতাস অত্যন্ত ভারী হয়ে উঠছে। আপনার নামটা বলেন প্লিজ।
সুবোধ কুমার সাহা, বল্লা বাড়ি,
গ্রাম, ইউনিয়ন,
বারো নং নাগবাড়ি ইউনিয়ন।
উপজেলা,
কালিহাতী,
জেলা টাঙ্গাইল।
জেলা টাঙ্গাইল।
হ্যাঁ, আপনার মেয়ে কখন থেকে পাচ্ছেন না এ ব্যাপারে দু চারটি কথা বলার জন্য দর্শকদের জন্য আপনি আপনার মূল্যবান কথা।
গত গত রবিবার থেকে আমার মেয়ের পাওয়া যাইতেছে না,
গত রবিবার অর্থাৎ ষোলোই মার্চ,
পাওয়া যাইতেছে না। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছি, কোথাও পাইতেছি না। উনি একটু ভারসাম্য বুদ্ধি, ভারসাম্য বুদ্ধি কম, বুদ্ধি প্রতিবন্ধী। আমি নিজে একজন প্রতিবন্ধী, মেয়েরা প্রতিবন্ধী, আমি প্রতিবন্ধী।
মেয়ের বয়স আনুমানিক,
বিশ বছর,
মেয়ের পরনে কি ছিল?
বিস্কিট কালারের সেলোয়ার কামিজ, গলায় উন্না ছিল গোলাপি কালার
ছবিতে যে সালোয়ার কামিজটা আছে এইটাই শুধু ওড়নাটা পরিবর্তন হয়ে গোলাপি কালার ছিল।
ড্রেস, এটাই উন্নাটা গোলাপি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথাও খোঁজ খবর পেয়েছেন কি?
ওই আপনার গড় বাড়ির ওইদিকে একটু নিউজ পাওয়া গেছে, এক মেম্বারের কাছে মেম্বারে আটকে ছিল, ওই পরিবেশ দেখে ওনার কাছে নাম ঠিকানা, বাবার নাম, ওর ওর নাম বলছে, কিন্তু গ্রামের বাড়ির বা ইউনিয়ন অন্য কোনো কিছু বলতে পারবে।
হ্যাঁ, সম্মানিত ব্যাস, উনি বলছেন গড়বাড়ি, গড়বাড়ি হলো পার্কি ইউনিয়ন এলাকায়।
যার জন্য।
ওখানকার এক মেম্বার এই প্রতিবন্ধীকে পেয়ে তাকে জিজ্ঞাসাবাদ করেছে, তার আশ্রয়ে রেখেছিল, কিন্তু গ্রামের নাম না বলতে পারায় সেখান থেকে আবার অন্য কোথাও চলে গিয়েছে। আপনারা কালিহাতীবাসী বা আশেপাশে যদি কেউ তার কোনো সন্ধান দিতে পারেন, আপনারা এই স্ক্রিনে দেওয়া সে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। মানুষ মানুষের জন্য সেই কথা প্রমাণ আপনাদের মাধ্যমে আমরা পেতে চাই। তার মেয়েকে অতি সত্বর পাওয়ার জন্য সবাই সচেষ্ট থাকবে। ধন্যবাদ। কালিহাতী থেকে সৈয়দ মহসীন হাবীব, Suvessa tv. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।